আন্তর্জাতিক বাণিজ্য মেলার সময় আরও অন্তত তিন সপ্তাহ বাড়ানোর দাবি জানিয়েছেন ব্যবসায়ীরা। তারা বলছেন, ষাট লাখ দর্শনার্থী ও ক্রেতার সমাগমের প্রচারণায় স্টল বরাদ্দ নিয়ে প্রত্যাশার ধারে কাছেও বেচা বিক্রি হয়নি। প্রথম দিকে টানা শৈত্যপ্রবাহসহ নানা কারণে মেলায় আসেননি প্রত্যাশার এক চতুর্থাংশ ক্রেতাও। মেলার সময় বৃদ্ধির জন্য বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরো বরাবর আবেদন জানিয়েছে মেলায় অংশ নেওয়া দুইশো ছাপান্নটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের মালিকরা। এসব প্রতিষ্ঠানের কর্ণধারদের স্বাক্ষর সম্বলিত আবেদনটি সোমবার মন্ত্রণালয়, ব্যুরো ও মেলা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। ব্যবসায়ীরা জানান, ইপিবি আনুমানিক ষাট লাখ দর্শক মেলায় আসবে বলে প্রচার করায় তারা উচ্চমূল্যে স্টল বরাদ্দ নিয়েছিলেন, কিন্তু বাস্তবে এক চতুর্থাংশ দর্শকও মেলায় আসেনি। ব্যবসায়ীদের মতে, গণমাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সঠিক চিত্র উঠে আসছে না। মেলায় সর্বসাকুল্যে তেরো থেকে চোদ্দ লাখ লোকের সমাগম ঘটেছে, ফলে বড় অঙ্কের লোকসানের সম্মুখীন হয়েছেন তারা। একজন ব্যবসায়ী বলেন, কেবল শুক্রবার বা ছুটির দিনে দর্শক সমাগম থেকে সংবাদ মাধ্যম ও ইউটিউবে উপচে পড়া ভিড় কিংবা বেচাকেনা জমে উঠেছে এ জাতীয় কথা ছড়িয়ে দিচ্ছেন, অথচ মুনাফা তো দূরের কথা, মূলধনও হারাতে বসেছেন তারা। বিষয়টি বিবেচনায় নিয়ে মেলার মেয়াদ কমপক্ষে তিন সপ্তাহ বাড়ানোর জন্য আবেদন করেছেন এসব ব্যবসায়ী। তবে মেলায় বিআরটিসির বাস সেবা ও অনলাইন টিকিট সেবা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে দর্শকরা। আগের বছরগুলোতে বিআরটিসি বাস থাকলেও অনলাইন টিকিট সেবা এবারই প্রথম চালু হলো। যারা প্রবেশ গেটে টিকিট কাটতে যাচ্ছেন তারা কিছুটা ঝামেলায় পড়ছেন। এর সমাধানে সবাইকে অনলাইনে টিকিট কাটার পরামর্শ দিয়েছেন ডিজিইপে কর্তৃপক্ষ। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার।